Shakib খানের যে দোষটা ধরা হয়েছে, সবাই বলতাছে তিনি শেখ মুজিবুর রহমানকে নিয়ে শ্রদ্ধা জানাইছে, এটাই তার অপরাধ, তাই তো? যদি এটাই তার অপরাধ হয়ে থাকে তাহলে বাংলাদেশে আঠারো কোটি মানুষের মধ্যে দশ কোটি প্লাস মানুষ অপরাধী। যদি shakib khan সত্যি দেশের বিরুদ্ধে কোনো কাজ করে থাকে, দেশদ্রোহী হয়ে থাকে, দেশের শত্রু হয়ে থাকে, ছাত্রদের বিপক্ষে যায়, তাহলে আমরা কথা দিচ্ছি, আমরা যারা শাকিব খানের ভক্ত আছে আমরা তারাই শাকিব খানকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। আর যে শাকিব খানের পেজে থেকে একটা পোস্ট করা হয়েছে শেখ মুজিবুর রহমানকে, যাকে নিয়ে এত টলপা, এত মানে আলোচনা সমালোচনা, যে বা যারা জুতাগুলো মারছে, কারো দেখলাম বুড়া চাচা, আবার কারো দেখলাম গানজুট্টি, আবার অনেকে মনে করেন কথাই বলতে পারে না। সো shakib khan ইস্যুতে যখন দেখলাম যে এত বড় একটা ব্যানার ই করে ওখানে রাখছে, পাশাপাশি দেখলাম খায়রুল খায়রুল বাশারকেও রাখা হয়েছে, আরশ খানকেও রাখা হয়েছে। তো শুরুতে আমি সাকিব ভাইয়ের বিষয়টা বলবো। এখন পর্যন্ত আমরা কোনো জায়গায় তাকে রাজনীতির কোনো মাঠে দেখি নাই, কোনো রাজনীতি কোনো ব্যক্তির সাথে সরাসরি কানেক্টিভ আমরা দেখি নাই বা অ্যাক্টিভও দেখি নাই। shakib khan সত্যি দেশের বিরুদ্ধে কোনো কাজ করে থাকে, দেশদ্রোহী হয়ে থাকে, দেশের শত্রু হয়ে থাকে, ছাত্রদের বিপক্ষে যায়, তাহলে আমরা কথা দিচ্ছি, আমরা যারা শাকিব খানের ভক্ত আছে আমরা তারাই শাকিব খানকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো।